সমবায় নির্বাচন থেকে শুরু করে লোকসভা নির্বাচন, সাধারণ খেটে খাওয়া মানুষের রক্ত ঝরেই যাচ্ছে।
এই রাজ্যে যতদিন তৃণমূল থাকবে ততদিন ভোটে ভোটে এইরকম গণ্ডগোল হবে, খুন হবে, রক্ত ঝরবে। তৃণমূলকে এখান থেকে উৎখাত করতে হবে।
দাদা, আমরা এর আগে rg kar দেখেছি, rg kar এর পরে বগটুই, আমরা বিভিন্নভাবে ভোট পরবর্তী হিংসা থেকে শুরু করে কসবা কলেজ দেখেছি, কসবাতে যে ল কলেজে ছাত্র, মানে এরকমভাবে বিভিন্ন বাচ্চাদের ওপর থেকে শুরু করে ধর্ষণ কাণ্ড আমরা দেখেই যাচ্ছি। মানে এই নিয়ে আপনি কি বলবেন?
গোটা পশ্চিমবাংলা একটা জঙ্গল রাজ চলছে। তা না হলে এই যে দুষ্কৃতী রাজ যেটা চলছে, পুরো সরকারি যে দল, সেই দলের যারা এই দুষ্কৃতীদেরকে লালন পালন করছে, ফলে দুষ্কৃতীদের লালন পালন করলে পরে আসলে দুষ্কৃতীদের বুকের পাটা বেড়ে যাচ্ছে। ফলে আজকে যে বগটুইয়েই বলুন আর কসবা কলেজে ল কলেজেই বলুন আর যেখানেই বলুন না কেন, এই যে tamanna থেকে শুরু করে abhaya, সমস্ত ঘটনা যেভাবে ঘটছে, এই ঘটনা ঘটার পিছনে আসলে সরকারের মদত আছে। এই সরকারের যদি মদত না থাকতো, দুষ্কৃতীদের যদি শাস্তি হতো, তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না।
মানে দাদা, মানে tamanna তো একটি 10 বছরের বাচ্চা মেয়ে, সে তো রাজনীতির রও জানে, তারপরেও কেন তাকে শুধুমাত্র তার বাবা একজন মানে বামপন্থী সমর্থক বলে তাই জন্য কি তাকে এতটা জঘন্যভাবে তাকে হত্যা করা হলো?
এখানে যে ঘটনা ঘটেছে খুবই ন্যাক্কারজনক ঘটনা। সেই বাচ্চা মেয়েটি রাজনীতি কি বুঝতো না, অথচ তাকে খুন করা হলো শুধুমাত্র সে CPIM এর সমর্থক বলে, সেই পরিবারের মেয়ে, আর সেই পরিবারের মেয়ে বলেই, হোসেনের মেয়ে বলে টার্গেট করে তাকে খুন করা হয়েছে। ওই জায়গায় মিছিল যাওয়ার, আমরা তো দেখলাম যে ওইটা কোনো রুটি না, শেষ বাড়ির একেবারে শেষ প্রান্ত উঠোনে গিয়ে তাকে বোমা মারা হয়েছে, একবারে পরিকল্পিতভাবে করা হয়েছে।
24 জনের নামে এফআইআর করেছে, কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার মাত্র 5 জন থেকে 9 জনের মতো গ্রেপ্তার করা হয়েছে মাত্র, তাহলে বাকি জন তো এখনো অধরা।
পুলিশ যে নির্লজ্জের মতো ভূমিকা পালন করছে, আর যে কারণে হচ্ছে যে তারা ধরা পড়ছে না দুষ্কৃতীরা, অথচ বামপন্থীরা কেউ একটা কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু লেখুক, সঙ্গে সঙ্গে তার বাড়ি গিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। কোথায় আছে কি আছে, এই পুলিশের আশ্রয়েই তো আছে এরা। এরা কোথায় আছে, এই গাওয়াল শেখ থেকে শুরু করে পটল শেখ থেকে শুরু করে আর ওই আনোয়ার জানোয়ার যারাই থাকুক না কেন, সব কে কোথায় আছে পুলিশ সবটা জানে, অথচ পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে না। এদের ইন্ধনেই তো এরা বড় হয়েছে।
তামান্নার মা সেদিনকার পুলিশের সামনে গড়গড় করে সেই অভিযুক্তদের নামগুলো বললেন, তারপরেও পুলিশ থেকে শুরু করে এলাকার বিধায়িকা যিনি, তিনি তো ভোটে জেতার পর জনপ্রতিনিধি, তিনি তো নির্দিষ্ট কোনো দলের মধ্যে আবদ্ধ না, তারপরেও তাকে এখনো পর্যন্ত মোলান্দি গ্রামে তামান্নার মায়ের সামনাসামনি এখনো তাকে দেখা যায়নি। তিনি একমাত্র সোশ্যাল মিডিয়াতেই শোকবার্তা প্রেরণ করছে।
যে দলের তিনি প্রতিনিধি, সেই দলের প্রতিনিধি ওই দলের তো যাদের দ্বারা পরিচালিত হয় trinamool congress এর দ্বারা, ফলে trinamool congress যেমন তাদেরকে চালায় সেরকমই শিক্ষা নিয়েছে, যেমন গুরু তেমনি তার হচ্ছে শিষ্য। ফলে যেভাবে বিভিন্ন জায়গায় অন্য দলের রাজনীতি করে বলে তাদেরকে প্রত্যাখ্যান করে, বা হচ্ছে তাদের ছেলে মেয়েদের সাথে বিয়ে দেওয়া হবে না, তাদের যে কথা বলেছিল, এবং তাদের কোনো অনুষ্ঠানে যাওয়া হবে না যে বালু বলেছিল, সেই রকমই সেই তো একই গুরুরই তো শিষ্য। ফলে তারা আজকে সিপিএম পরিবারের ছেলে মেয়ে মারা গেছে বলে, যে মেয়ে মারা গেছে বলে আজকে সেইভাবে যাচ্ছে না, উনি মুখ দেখাতে পারছেন না, উনি মুখ দেখাতে পারছেন না বলে ওকে সবাই চেপে ধরবে যে এরকম বাচ্চা মেয়েকে কিভাবে মারা হলো, কেন মারা হলো, এই ভয়েই তিনি যাচ্ছেন না।
BJP এখানে দ্বিতীয় স্থান অধিকার করেছে, কিন্তু suvendu adhikari এখানে এসে হিন্দু মুসলিমের বিভাজন করে যাচ্ছেন, বলছে যে মুসলিমরা তৃণমূলকে ভোট দাও, হিন্দুরা আমাকে ভোট দাও।
তৃণমূল BJP এখানে ওরা হচ্ছে একই, আরএসএসের দ্বারা পরিচালিত। ফলে আরএসএসের দ্বারা যারা পরিচালিত, আজকে হিন্দু মুসলমান এই তারা লাগাচ্ছে, এবং trinamool congress যে আর সেই হচ্ছে যে BJP, ফলে হিন্দু মুসলমান লাগিয়েই ওরা ভোটে জিততে চায়। এটাই হচ্ছে।
বারবার কেন আমাদের পশ্চিমবঙ্গে এখানে ভোট হলে খালি রক্ত ঝরে? বিভিন্ন ভারতের বিভিন্ন জায়গায় একসময় আমরা শুনতাম যে বিহার এখানে বন্দুক দেখিয়ে ভোট করানো, কিন্তু এখন পশ্চিমবঙ্গে কেন?
আর কেন্দ্রে BJP কে উৎখাত করতে হবে। এই দুটোকে যতক্ষণ না সরানো যাবে ততক্ষণ এইটা আমাদের পশ্চিমবাংলায় শান্তশিষ্টভাবে নির্বাচন হবে।